পাকিস্তানের বাচ্চারা, বাংলাদেশ পাঠিয়ে দেবো, এই শব্দ চয়ন।
এভাবে ক্রমাগত সাম্প্রদায়িকতার সুরসুরি দিয়ে, বিভাজনের রাজনীতির সুরসুরি দিয়ে বাংলাতে প্রাসঙ্গিক থাকা যাবে, তিনি সম্পূর্ণ মূর্খের স্বর্গে বাস করছেন। রাষ্ট্রের চরিত্রগতভাবে ধর্মনিরপেক্ষ দেশ, সেই ধর্মনিরপেক্ষ দেশে সমস্ত ধর্মের মানুষ সুরক্ষা মানে সুরক্ষিত থাকবেন এবং তাদেরকে সুরক্ষা প্রদান করা রাষ্ট্রের কর্তব্য বা দায়িত্বের মধ্যে পড়ে। যে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার।
হ্যাঁ, কিছুদিন আগে দেখা গেল যে আজমির শরীফের নিচেও নাকি শিব মন্দির বা কোনো একটা মূর্তি আছে বলে কোর্টে মামলা করা হলো বা মামলা করার চেষ্টা করা হলো।
তার
এদিকে দেখা গেল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আজমির শরীফে চাদর পাঠান।
দেখো, এই বিজেপির সাম্প্রদায়িকতার রাজনীতি নিয়ে নতুন করে বলার কিছু নেই। তারা বিভিন্ন সময় ভোট হলে ভোট পাওয়ার জন্যে যা যা করার সেগুলো করেন, আর একই সঙ্গে দেশের যে বহুত্ববাদ, দেশের যে ধর্মনিরপেক্ষ চরিত্র, তার উপর আঘাত হানার চেষ্টা করছে। অত্যন্ত ভয়ঙ্কর, লজ্জাজনক। মাননীয় আদালত এর মধ্যে সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত ইতিমধ্যেই ঘোষণা করেছে যেটা যে অবস্থায় আছে সেই অবস্থাতেই থাকবে, নতুন করে আর কোনো এই ধরনের রায় দেওয়া যাবে না। অত্যন্ত সাধুবাদ জানাই, কারণ ভারতবর্ষের শান্তি সম্প্রীতি বজায় রাখতে দীর্ঘদিন ধরে যে প্রতিষ্ঠানগুলো আছে, সেটা মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, গুরুদুয়ারা হোক, সেগুলো সেই অবস্থাতেই থাকা প্রয়োজন বলেই আমার মনে হয়। নতুন করে সেখানে কি ছিল, কি আছে, কেন থাকবে এবং সেটাকে নিয়ে রাজনীতিকরণ, এটা অত্যন্ত একটা ঘৃণ্য বিষয় বলেই আমি মনে করি।
যেভাবে শুভেন্দু অধিকারী মানে রীতিমতো কথার বিস্ফোরণ ঘটাচ্ছে এবং শব্দ দূষণ করছে বলে সমাজের অনেক বিশিষ্ট ব্যক্তিরা বলছেন, পাকিস্তানের বাচ্চারা, বাংলাদেশ পাঠিয়ে দেবো, এই শব্দ চয়ন,
শুভেন্দুবাবুর রাজনৈতিকভাবে এই অবনমন দেখে আমি অত্যন্ত দুঃখিত। আমার মনে হয় তার রাজনৈতিক ভারসাম্য নষ্ট হয়ে গেছে মানসিকভাবে, সেই জন্যেই তিনি এইরকম উল্টোপাল্টা কথা বলে নিজেকে প্রাসঙ্গিক করে রাখার চেষ্টা করছেন। বিজেপি আসলে দল হিসাবে বুঝে গেছে যে বাংলার মাটিতে তাদের বিরাট কিছু করার নেই, কিন্তু এর মধ্যেও নিজেকে প্রাসঙ্গিক করে রাখার যে নিরন্তর প্রচেষ্টা এবং ব্যর্থ প্রচেষ্টা সেটা করছেন। উনি এর থেকে রাজনৈতিক কর্মসূচি নিলে একজন রাজনীতিবিদ হিসাবে বোধহয় ভালো করবেন। এরকমভাবে উল্টো পাল্টা বলে নিজেকে হাস্যকর প্রমাণিত করছেন।
এই যে শব্দ চয়ন, পাকিস্তানের বাচ্চারা বাংলায় দাঁড়িয়ে।
মানে এইটা এইটাই তো হচ্ছে মানসিকভাবে রাজনৈতিক যে ভারসাম্যহীনতা তার লক্ষণ। কোনো একজন সুস্থ মানুষ এই ভাষায় কথা বলেন বলে আমার তো জানা নেই। সুতরাং তিনি যেটা করতে চাইছেন, তিনি মনে করছেন যে এইভাবে ক্রমাগত সাম্প্রদায়িকতার সুরসুরি দিয়ে, বিভাজনের রাজনীতির সুরসুরি দিয়ে বাংলাতে প্রাসঙ্গিক থাকা যাবে, তিনি সম্পূর্ণ মূর্খের স্বর্গে বাস করছেন। বাংলার রাজনীতিতে এরকম করতে থাকলে আগামী দিনে তিনি মুছে যাবেন।
অন্যদিক থেকে আমরা দেখলাম গত দুদিন পূর্বে অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে বাবুল সুপ্রিয়র একটা বাকবিতণ্ডা দেখলাম, এবং বাবুল সুপ্রিয় যেটা অভিযোগ করছে তাকে গালাগালি দেওয়া হয়েছে, অভিজিৎ গাঙ্গুলি বলছে যে বাবুলকে দল থেকে তাড়া করা হয়েছে, এবার জেলে ঢোকানো হবে।
প্রকৃষ্ট উদাহরণ, আর একটা প্রকৃষ্ট উদাহরণ ভারতবর্ষের রাজনীতির অবনমন যেভাবে ঘটিয়ে চলেছে বিজেপি, তার আর একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই ঘটনা। আমার ভাবতে অবাক লাগে যে একজন হাইকোর্টের মহামান্য বিচারপতি তিনি আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছেন। আমার প্রশ্ন থাকবে, আমি সেই সময়ে প্রশ্ন তুলেছিলাম, একটা সময় মানুষ যখন তাকে ভগবান এইসব বলে আখ্যায়িত করছিলেন, তারা আজকে দেখুন, এই শিক্ষাটা তাদের নেওয়ার প্রয়োজন আছে যে সমস্ত কিছু চকচকে দেখলেই সেটা সোনা হয় না বা হিরে হয় না, সেটা হীরের জায়গায় কাঁচ হওয়ার সম্ভাবনাই বেশি, সেটাই আর একবার প্রমাণিত হলো। তিনি সম্পূর্ণভাবে হীরের জায়গায় একটা কাঁচ, এর থেকে এর থেকে আর বেশি কিছু বলার আছে বলে আমি মনে করি না।
বিজেপি বারবার দাবি করে যে হিন্দুরা সুরক্ষিত বিজেপির শাসনে, বাংলায় হিন্দুদের সরকার তৈরি করব বলে শুভেন্দু অধিকারী হুঙ্কার দিলেন।
না না না, হিন্দুরা সুরক্ষিত, মুসলিমরা সুরক্ষিত, হিন্দুরা সুরক্ষিত থাকবে না কেন? এই যে হিন্দুরা সুরক্ষিত, এই প্রশ্নটা আসছে কেন? হিন্দুরা তো সুরক্ষিতই আছে। ভারতবর্ষের স্বাধীনতার পরবর্তী সময় থেকে আমাদের দেশ রাষ্ট্রের চরিত্রগতভাবে ধর্মনিরপেক্ষ দেশ। সেই ধর্মনিরপেক্ষ দেশে সমস্ত ধর্মের মানুষ সুরক্ষা মানে সুরক্ষিত থাকবেন এবং তাদেরকে সুরক্ষা প্রদান করা রাষ্ট্রের কর্তব্য বা দায়িত্বের মধ্যে পড়ে। তো রাষ্ট্র সেই দায়িত্ব পালন করবে, সেটাই স্বাভাবিক, সেটাকে আলাদা করে বলার কি আছে? আমি প্রতিদিন ভাত খাই, এটা বলার তো কিছু নেই, কারণ ভাত খাওয়াটাই স্বাভাবিক। আমি বাঙালি হিসাবে মানে যদি অন্য কোনো সমস্যা না থাকে তাহলে আমি যে খাবার খাই, আরও স্পেসিফিকভাবে বললে আমি খাবার খাই, তো একটা মানুষ বেঁচে থাকতে গেলে তাকে খাবার খেতে হবে, সেটাই স্বাভাবিক।
আপনি মা মাছ খান?
নিশ্চিতভাবে গর্বের সঙ্গে মাছ খায়, গর্বিত বাঙালি নিশ্চিতভাবে মাছ খায়। আরে এই বাংলায় তারা মায়ের পুজো দেওয়া হয় হচ্ছে মাছ দিয়ে, তো মাছ কেন খাবো না? বিষয়টা হচ্ছে এই যে খাদ্যাভাস, এই খাদ্যাভাসের বিষয়টা একটু ভালো করে বুঝতে হবে। খাদ্যাভাস কিভাবে তৈরি হয়? খাদ্যাভাস তৈরি হয় সেখানকার যে জিওগ্রাফিক্যাল লোকেশন, সেখানকার ওয়েদার মানে আবহাওয়া এবং কোন পরিবেশ পরিস্থিতি, সেখান থেকে প্রকৃতি এইভাবে তৈরি করেছে। আমি পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরেছি, বিভিন্ন দেশের খাদ্যাভাস বিভিন্ন রকম। আমাদের নিজের দেশের মধ্যেই বিভিন্ন খাদ্যাভাস আছে। দক্ষিণ ভারতের মানুষ যা খান, উত্তর ভারতের মানুষ অন্য কিছু খান, পূর্ব ভারতের মানুষ আর একটা কিছু খান, পশ্চিম ভারতের মানুষ আর একটা কিছু খান, সেটাই তো স্বাভাবিক। একটা নদীমাতৃক জায়গা আমাদের বাংলা, সেখানে মাছ খাবে মানুষজন, পুকুর নদী, সেখানে মাছ খাবে, সেটাই তো স্বাভাবিক। মানে এটা হচ্ছে যে চরিত্রগত বৈশিষ্ট্য প্রাকৃতিক বৈশিষ্ট্য সেই জায়গার, তার উপর দাঁড়িয়ে ঠিক হয়। তার সঙ্গে না আছে ধর্মের কোনো সম্পর্ক, আর তার সঙ্গে না আছে রাজনীতির কোনো সম্পর্ক। অদ্ভুতভাবে এই যে রাজনৈতিক একটা সম্পর্ক গড়ে তোলার কুপ্রচেষ্টা বিজেপি করছে, এটাই খারাপ। যদি ধর্মীয়ভাবে কেউ মনে করেন যে তার কোনো উপাচার রক্ষার্থে তিনি এই খাবারটা খাবেন না, তিনি খাবেন না, সেটা তার ব্যক্তিগত মানে অধিকারের মধ্যে পড়ে। সংবিধান তো এই অধিকারগুলোই দিয়েছে, এটাই তো স্বাধীনতা। আমরা কি পরাধীন ভারতবর্ষে বাস করছি নাকি? স্বাধীন ভারতবর্ষ বা স্বাধীন দেশ মানে হচ্ছে আমি আমার যে খাদ্যাভ্যাস, আমার যে উপাচার, আমার যে সংস্কৃতি, আমার যে ভাষা, সেইগুলো আমি সঠিকভাবে প্রয়োগ করতে পারবো, যেটা অন্যকে ক্ষতি করবে না। অন্যকে ক্ষতি না করে আমি আমার জীবন শৈলী আমার মতো করে চালাবো, সেটাই স্বাভাবিক। সেইটা যারা মনে করে না, যারা জোর করে চাপিয়ে দিতে চায়, সেটাই ফ্যাসিজমের লক্ষণ।
আপনারা যেমন বড় করে দুর্গাপুজোর অনুষ্ঠান করেন, কালী পুজোর অনুষ্ঠান করেন, বড়দিন হলো ঈদের অনুষ্ঠান বিভিন্ন জায়গায় হয় দেখা যায়, ইফতার ইফতার পার্টি বা ইফতার অনুষ্ঠান করেন, সেই সঙ্গে আমরা দেখছি গঙ্গাসাগর একটা বিশাল অনুষ্ঠান, একটা একটা মানে অনেক বড় একটা উৎসব বলা চলে। সেখানেও শুভেন্দু অধিকারীর দাবি একদিন পূর্বেই যে এতদিন হিন্দু রাষ্ট্রের দাবি হতো, এখন হিন্দুত্বের বাংলার দাবি করছে। কোথায় তাহলে কেন হচ্ছে তো সবই?
না না হচ্ছে মানে হবে, সেটাই তো স্বাভাবিক, এটাই তো হাস্যকর। গঙ্গাসাগর মেলা কি আজ থেকে তৈরি হয়েছে নাকি? আমার জন্মের পূর্ব থেকে গঙ্গাসাগরের যে পীঠস্থান, সেই পীঠস্থান আছে। এক সময় বলা হতো যে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার।
হ্যাঁ
তার কারণ হচ্ছে তখন যোগাযোগ ব্যবস্থা ছিল না, মানুষজনকে একটা কলসির উপরে চাপিয়ে, মানে যেটাকে এখানকার মানুষ অনেকেই হয়তো টার্মটা বুঝতে পারবে না বলে কলসি বললাম, আসলে পাতনা বলা হয়, যাতে
হ্যাঁ, আমরাও কলসিই জানি।
গরুদের গরুদের গরু যাতে খাবার খায়, মানে গরু মহিষ, মানে যে গবাদি পশুদেরকে যে বাড়িতে যদি যখন পালন করা হয় তাদেরকে যে খাবার দেওয়া হয় তাকে পাতনা বলা হয়, সেটাতে বসিয়ে ঠেলে দেওয়া হতো। অর্থাৎ এবং স্বাভাবিকভাবেই ওই গঙ্গা ওই সমুদ্রের মধ্যে দিয়ে যেতে যেতে অধিকাংশ মানুষই সেখানে হয়তো ডুবে যেতেন বা যেতেন না, সেই জন্য বলা হতো। আজকে তো এটা গর্বের বিষয়, সেই জায়গায় দাঁড়িয়ে ব্রিজ তৈরি হয়ে যাচ্ছে, মানুষ সেই তীর্থস্থান যেটা এক সময় দুর্গম জায়গা ছিল সেখানে গিয়ে তারা সেই তীর্থস্থানে পুজো দিতে পারছেন, এটা গর্বের বিষয়। সেখানে শুভেন্দুবাবু যেটা বলছেন তো মানে কি বল বলার মতো মানে ভাষাই নেই যে মানে অকিঞ্চিৎকর ব্যবহার করছেন, অদ্ভুত রকমের ব্যবহার। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সেই তীর্থস্থানকে সাজিয়ে তুলেছেন, সেখানে সব মানুষ যাচ্ছে, সেখানে রমরম করে মেলা হচ্ছে, প্রচুর মানুষের আগমন ঘটছে। এটাই তো ভারতবর্ষ, এটাই তো বাংলা।